কাঁচরাপাড়ায় অভয়াকাণ্ডের বর্ষপূর্তি, প্রতিবাদের ঝড় ও সংহতির রাখি বন্ধন। ৯ই আগস্ট রাখি পূর্ণিমার দিনটি কাঁচরাপাড়ার মানুষের কাছে এক বছর আগের অভয়াকাণ্ডের এক বেদনাদায়ক স্মৃতিকে ফিরিয়ে এনেছে। এই দিনটিতেই কাঁচরাপাড়া অভয়া মঞ্চের আহ্বানে গান্ধী মোড়ে আয়োজিত হয় এক প্রতিবাদী মানববন্ধন। অভয়াকাণ্ডের এক বছর পূর্ণ হলেও এখনও ন্যায় বিচার না পাওয়ায় রাজ্য জুড়ে প্রতিবাদের যে ঢেউ উঠেছে, তারই অংশ হিসেবে এই কর্মসূচি পালিত হচ্ছে। মানববন্ধন কর্মসূচিতে অভয়াকাণ্ডের সদস্যদের পাশাপাশি কাঁচরাপাড়ায় ৮ থেকে ৮০ বছর বয়সের অগণিত নাগরিকরা অংশ নেন। সকলের হাতেই ছিল ন্যায় বিচারের দাবিতে প্লাকার্ড। জাস্টিস ফর আরজিকর স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। প্রতিবাদের পাশাপাশি অভয়া মঞ্চের সদস্যরা পথ চলতি মানুষের হাতে পরিয়ে দেন অভয়া থেকে তামান্নার সুরক্ষার অঙ্গীকারের রাখি। দেখুন সেই চিত্র। ব্যুরো রিপোর্ট, News24 Bangla live.
দিদি, আজকে ৯ই আগস্ট, আর গত বছর একটা ঘটনা ঘটেছিল আপনি জানেন। তাছাড়াও কিন্তু তারপর থেকে এরকম অনেক অভয়া, উমা, তিলোত্তমা ঘটেছে, দেশের বিভিন্ন জায়গায় ঘটেছে। এর পাশাপাশি এমন অনেক ঘটনা ঘটেছে যেগুলো আমাদের হয়তো খোঁজ আসেনি। তো আজকে রাখি বন্ধনের দিন, যেহেতু এইসব ঘটনাও কোনো কারো ভাই, কারো ছেলে, কারো বাবাই ঘটাচ্ছে, কি বলবেন আপনি নারী হিসাবে?
নারী হিসেবে আমার একটাই বক্তব্য যে রাখি বন্ধনটা ওটা মানে এখন সবই দেখছি যাই মানে পালনটা বেশি হচ্ছে, উদ্দেশ্যটা নষ্ট হচ্ছে, উদযাপন বেশি হচ্ছে, উদ্দেশ্যটা নষ্ট হচ্ছে। মানে একটা খালি দড়ি পরিয়ে দিলাম, অথচ ভেতরের মানুষটা আমার পরিবর্তন হলো না, তাহলে তো এই ঘটনা ঘটতেই থাকে। সুতরাং আজকে আমরা যদি সবাই মিলে শপথ নিই যে রাখি বন্ধন যে শুধু একটা রাখি পরালাম, মিষ্টি খাওয়ালাম, এর মধ্যেই সীমাবদ্ধ না থেকে যদি আমরা প্রত্যেকটা মানুষ একটা নারীকে যথার্থ তার সম্মান দিই, হ্যাঁ, তাকে যদি রক্ষা করার শপথ নিই, তাহলেই মনে হয় এটা যথার্থ হবে। আজকের দিনটা মানে উদযাপন করাটা সার্থক হবে। অনুষ্কা ভট্টাচার্য, বাড়ি কাঁচরাপাড়া।
আপনার বাড়ি?
ধিক্কার জানাচ্ছি। আজকে আমাদের রাজ্যে যিনি পুলিশ মন্ত্রী আছে তাকে ধিক্কার জানাচ্ছি। একটা মা গেছিল, তার মেয়ে যে মারা গেছে তার সুবিচার চাইতে, তাকে মেরে তার মাথা ফুলিয়ে দেওয়া হলো। আর পুলিশ মন্ত্রী এখনো পর্যন্ত কিছু বলেছেন? কিচ্ছু বলেননি। তাহলে আর এছাড়া কি বলবো?
আবার কালীঘাট অভিযান চলেছিল, সেখানে কিন্তু সেই ডাক্তারদেরকেও কিন্তু আটকানো হয়েছে। তাহলে কি ভয় পেয়েছে প্রশাসন?
অবশ্যই ভয় তো পেয়েই রয়েছে। এই জন্য একটা ছোট্ট বিড়ালকে জেলের ভেতরে ঢুকিয়ে দিয়ে বড় বড় রাঘব বোয়াল এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে। ভয় তো ওনারা পেয়েই রয়েছে।
সকাল থেকে পুলিশ যেভাবে ব্যারিকেড তৈরি করলো, এটা পুলিশের সক্রিয়তা না অতি সক্রিয়?
দেখুন, যখন অভয়ার এই কাণ্ড হয়েছিল তখন এই পুলিশ কোথায় ছিল? পুলিশ তখন কোন টেবিলের নিচে ঢুকেছিল? পুলিশ আজকে হঠাৎ করে বেরিয়ে এত এত পুলিশ এত এত রাস্তায় ব্যারিকেড দিয়ে দাঁড়িয়ে গেল। যথার্থ জায়গায় ওনারা ব্যারিকেড দিতে পারে? যথার্থ জায়গাতে ওনারা টেবিলের নিচে ঢুকে থাকে, তখন কি হয়?
না, তারপরে দেখা গেল শুধু আরজিকর কাণ্ড না, এই ল কলেজের ছাত্রী, তাদের দলের ছাত্রীকে তারা এরকম ঘটনা ঘটিয়েছে, কি বলবো?
দেখুন, আজকে যদি অভয়া বিচারটা পেত তাহলে এই কসবা ল কলেজের এই মনোজিৎ মিশ্ররা এতটা সাহস পেত না যে ল কলেজে তাদেরই দলের, যে দলেরই হোক, একটি মেয়ে, তাকে এইভাবে রেপ করার বা তাকে এইভাবে ধর্ষণ করার সেই সাহসটা পেত না। আজকে অভয়া বিচার পায়নি বলে কসবায় কেন, আপনি আরো খোঁজ নিয়ে দেখুন, চারিদিকে আরো এরকম ঘটনা চলছে।
এই যে এরকম মনোজিতের মতো ছেলেদের এরকম দুঃসাহসিকতা যোগাচ্ছে কারা?
যারা এখনো পর্যন্ত সুবিচার দিতে পারছে না তারা।
আর শুধু আরজি করো না, শুধু বা এই ধর্ষণের ঘটনা না, একটা ছোট্ট শিশু মানে তাকে বলি হতে হলো ভোটের শিকারের কারণে। তাহলে কি কি বাড়ছে, মানে বাংলা জুড়ে কি হচ্ছে? শুধু ধর্ষণ না সাথে বলি,
ধর্ষণ, বলি, অরাজকতা সবকিছুই চলছে। শিক্ষার মান কোথায় নেমেছে, চাকরির মান কোথায় নেমেছে, শিক্ষক শিক্ষিকারা কোথায় গিয়ে বসে আছেন, ডাক্তাররা কোথায় গিয়ে বসে আছেন, ডাক্তাররা আন্দোলন করলে যেভাবে মার খাচ্ছেন, অভয় মা রাস্তায় নামলে মার খাচ্ছে, তামান্নার মা রাস্তায় নামলে মার খাচ্ছে। এর থেকে কি বলবেন আপনারা? আপনারা আমাকে যে প্রশ্নটা করছেন, আপনারাও সেটার অ্যান্সারটা জানেন।
আপনি এর পরবর্তীতে কি আরো আন্দোলনে নামবেন বৃহত্তর?
অবশ্যই নামবো। আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী 14 তারিখ আমাদের রাত দখল করো কর্মসূচি আছে। রাত 10টা থেকে 12টা অবধি আমরা এই গান্ধী মোড় দখল করব।
আপনার নাম?
তারপরে আমরা জাতীয় পতাকা উত্তোলন করব।
আপনার নাম?
আমি শর্মিষ্ঠা চ্যাটার্জি।
দেখুন, আমরা পশ্চিমবঙ্গে বাস করছি, আমাদের নারী উত্তরপূর্বে সেখানে দাঁড়িয়ে আজকে অভয়া, এরকম অভয়ের মতো শুধু একজন অভয়া নেই, এরকম অভয়ারা উমারা আমরা বলবো বরং যে এই একটা বছরের ঘটনা ঘটে যাওয়ার পরেও একটা বছরের মধ্যে বিভিন্নভাবে বিভিন্ন অভয়ারা, বিভিন্ন উমারা আক্রান্ত, বিচার এখনো হয়নি। সেখানে দাঁড়িয়ে আজকে নারী সংগঠন যারা নারী সুরক্ষা সম্পর্কে এত কথা বলেন, সেখানে দাঁড়িয়ে তাদের আজকে আমরা এই অবস্থা দাঁড়িয়ে যে আজকে 365 দিন হয়ে গেল অভয়ার বিচার আমরা পাইনি। আজকে আমরা বারংবার দেখেছি সেক্ষেত্রে দাঁড়িয়ে যারা অভয়ার মা, যে নিজে মনে করছে যে তার মেয়ের বিচার এখনো হয়নি, সে নবান্ন অভিযান করতে গিয়ে আজকে তাকে আক্রান্ত হতে হচ্ছে। এই যে পুলিশের এত তৎপরতা, যদি আজকে পুলিশ তার মেয়েকে বাঁচানোর জন্য পুলিশের তৎপরতা আমরা দেখতে পেতাম, তাহলে হয়তো এই অভয়ার জন্য আজকে আমাদের এরকম পথে নামতে হতো না। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের কিছুটা করার যে আমাদের আমরা প্রতিবাদ করতে পারি।
আজকে কালীঘাট অভিযানও ছিল, পুলিশ তার ডাক্তারদেরকেও আজকে বাধা দিয়েছে, তাহলে কি ভয় পেয়ে গেছে পুলিশ?
এটা খুব স্বাভাবিক বিষয় যে পুলিশ ভয় পাচ্ছে বলেই যে পুলিশের এত তৎপরতা, সরকারের এত তৎপরতা, যেখানে এই তৎপরতা যদি এদের এই কি বলবো যে মানে এদের যে আমাদের সংগ্রাম করছি বা লড়াই সংগ্রাম করছি, এই সংগ্রামকে আটকানোর দিকে না ঝুঁকে বরঞ্চ তদন্তর দিকে আরো বেশি সক্রিয় ভূমিকা করতো, তাহলে হয়তো এই এক বছরের সময়টা আমাদের কাটাতে হতো না।
শুধু আরজিকর না, আবার ল কলেজের ছাত্রী, তাদের দলের ছাত্রীকে এরকম ঘটনা ঘটিয়েছে, কি বলবেন?
এখানে দেখুন, আলাদা করে কিছু বলার নেই। নারীরা এই পশ্চিমবঙ্গের জায়গায় সে আপনি বিভিন্ন ভাষা, বিভিন্ন ধর্ম, বিভিন্ন গোত্র এবং নিজেদের লোক যারা তাদেরকে মনে করে তাদের জন্য তারা সুরক্ষিত নয়। এটা হচ্ছে ল কলেজের ঘটনা প্রমাণ। যেখানে আরজি করের ঘটনা, নিজের ছাত্রী তার কাছে নিজের মেয়েটি নিজে সুরক্ষিত নয়, তাকে যদি এরকম নৃশংস ধর্ষণ, নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়, সেখানে আমরা নারীরা কতটা নিরাপত্তাহীনতায় ভুগছি তা আপনারা ভালোই বুঝতে পারছেন।
আপনারা কি চান?
আমরা চাই, আমাদের খুব সাধারণ চাওয়া, এটা সবার চাওয়া, আমাদেরও ঠিক একই চাওয়া যে অভয়া বা তামান্নারা বলুন বা উমারা বলুন, তারা যেন বিচার পায়। এই ঘটনা যেন আমাদের আর দেখতে না হয়, আমাদের যেন এই জন্য রাস্তায় প্রতিবাদে আন্দোলনে না নামতে হয়।
আপনার নাম?
ঋতুপর্ণা।
অভয়া মঞ্চ, কাঁচরাপাড়ার অভয়া মঞ্চের পরবর্তী অনুষ্ঠান কি হয়েছে?
তাছাড়া মানে অভয় মঞ্চের যে আমরা প্রথম দিন আমরা সমাবেশ করেছিলাম, ওখান থেকে আমরা বার্তা দিয়েছিলাম আজকের কর্মসূচি আমরা 14 তারিখ যে আমরা গত বছর রথ দখলের অভিযান করেছিলাম, ঠিক গান্ধী মূর্তির পাদদেশে, সেই রাত দখলের আমরা আবার ডাক দিয়েছি অভয় মঞ্চের তরফ থেকে। সেখান থেকে আমরা বার্তা পাঠিয়েছি সাধারণ মানুষের কাছে, যারা সহমর্মী ভাবে আমাদের পাশে দাঁড়াবেন, যারা অভয়া রয়েছে তাদের সকলকে আমরা মানে আসার জন্য আহ্বান জানাচ্ছি। 14 তারিখে আমাদের রাত দখলের অভিযান, আমাদের জমায়েত কর্মসূচি 9টা থেকে চলবে, আমাদের 12টা অবধি আমাদের কর্মসূচি চলবে।
যখন অভয়াকে হত্যা করা হলো, তার সঠিকভাবে পোস্টমর্টেম করা হলো না এবং তাকে ধামাচাপা দেওয়ার জন্য সেখানকার সমস্ত কিছু প্রমাণ লোপাট করার চেষ্টা হলো। আমরা তখনই আতঙ্কিত হয়েছিলাম, আমরা তখনই ভেবেছিলাম যে এটা প্রশাসন সহজে মেনে নেবে না, কারণ প্রশাসনের একটা বড় দুর্নীতি চক্রের বিরুদ্ধে আমাদের মেয়ে অভয়া লড়াইয়ে নেমেছিল। তাই যখন একটা মেয়েকে ধর্ষণ করে তাকে হত্যা করতে পারে, তখন তার মাকে উপর নির্যাতন হবে, এটা অস্বাভাবিক কিছু না। তবু আমাদের লড়াই চলছে, আমরা এর সঠিক বিচার চাই। যতক্ষণ না বিচার পাচ্ছি আমরা লড়াই।
শুধু অভয়া না, তার সাথে সাথে যে ল কলেজের ছাত্রীকে যেভাবে গণধর্ষণ হয়েছে,
অবশ্যই খালি এটা অভয়া না, আমরা তো দেখেছিলাম আজকে যদি অভয়া কাণ্ডের যদি বিচার যদি সঠিকভাবে হতো, দোষীদের যদি শাস্তি সঠিকভাবে দেওয়া হতো, তাহলে মানুষ ভয় পেত। কিন্তু মানুষ ওই অভয়া ঘটনার পর প্রশাসনের যে শিথিল মনোভাব, সেই মনোভাব দেখে বুঝতে পেরেছিল যে এটা হচ্ছে ধর্ষকদের স্বর্গরাজ্য। তার জন্য ধর্ষণ করতে এখানে কেউ ভয় পায় না, জানে প্রশাসন পাশে আছে। তার জন্য আমরা এই ঘটনা পুনরাবৃত্তি দেখেছি এবং আগামী দিন আমরা যদি এইভাবে প্রতিবাদের দিকে না নামি, তাহলে আগামী দিন আবার পুনরাবৃত্তি ঘটবে। তার জন্যই আমাদের এই প্রতিবাদ আন্দোলন, আমরা সকলকে সংগঠিত হতে বলছি।
কিন্তু মুখ্যমন্ত্রী তিনি তো পুজোর জন্য 10 লাখ 10 তোমার 1,10,000 টাকা দিচ্ছে।
দেখুন, এটা তো সাধারণ ব্যাপার। এটা তো এইটাতে পশ্চিমবঙ্গের যে মেধা, পশ্চিমবঙ্গের মানুষের যে একটা সামাজিক পরিচিতি, এইটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। প্রতিবাদ আন্দোলনগুলোকে এইভাবে কিছুটা দিয়ে কিনে নেওয়ার চেষ্টা চলছে। এখন প্রতিটা ক্লাবকে, প্রতিটা পুজোকে এইভাবে কিছু টাকা দেওয়ার মাধ্যমে তারা কি করছে না, এদেরকে মুখটি বন্ধ করার চেষ্টা করতে চলেছে। কিন্তু এটা কিন্তু মুখ আমাদের বন্ধ হবে না, এই প্রতিবাদটা আমাদের চলবে।
আর দ্বিতীয় অভয়া যাতে না হয় এই কারণে কি আপনাদের মানুষের মধ্যে বার্তা থাকবে?
হ্যাঁ, অবশ্যই এটা তো বটেই, তৃতীয় অভয়া যাতে না হয় এই কারণেই কিন্তু আমাদের এই লড়াইটা চলছে এবং অভয়ের বিচারের জন্য আমরা এই লড়াইটা চালিয়ে যাচ্ছি।
আপনার নাম?
প্রবীর কুমার সরকার।